আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জুনায়েদ ভাই, আপনি তো আজকে আইপুরে মধ্যপাড়া হাজী চানমিয়া সরকার স্মৃতি ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে মানে আপনি ম্যান অফ the match হয়েছেন এবং গত বছর আপনার আপনার খেলা দেখছি, এই পর্যন্ত আর দেখতে পারি নাই। তো কেমন লাগছে ভাই সবকিছু মিলে?
আলহামদুলিল্লাহ, আজকে আমি ভালো খেলে ম্যান অফ the match হয়েছি।
হুম।
তো সবাই আমার জন্য দোয়া করবেন, আগামীতে যেন আরো ভালো খেলা উপহার দিতে পারি, এই বলে আমার।
আর এই মাঠটা খেলার জন্য কতটা উপযোগী আপনি মনে করেন?
মাঠটা খেপের মাঠ হয়তো আপনার এরকমই হয়, এটা তো আর ঢাকার মাঠ না, খেপের মাঠ এরকমই হয়, কিন্তু আর একটু ভালো হইলে আরো ভালো খেলা হইতো, কিন্তু একটু উঁচা নাচা তো।
জি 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 আরেকটু বড় না সাইডে।
জি জি জি, একটু খাসটা একটু হয়।
আরেকটা আরেকটা জুনায়েদ ভাই, আমি যেটা জানতে চাচ্ছি, এই যে এই যে খেলতে আসেন আপনারা বেশিরভাগ আপনার বাড়ি মনে হয় কুমিল্লা, তাই না নাকি ব্রাহ্মণ কসবা থানা না?
হ্যাঁ, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলা, কসবা থানা।
ওইখান থেকে এই ফুটবলটাকে ভালোবাসেন বিদে আসেন, এই দর্শককে এত সুন্দর আনন্দ দেন, মানে আপনি দেখতে পাচ্ছেন যে মুরব্বীরা কিন্তু ওই খেলার প্রতি কতটা পাগল। ঠিক আছে, আপনার কেমন লাগে যে আপনার দাদার বয়সে বাবার বয়সের যে লোকেরা বসে আপনাদের এই এতক্ষণ ধরে খেলাটা দেখে, এটা আপনার কাছে কেমন লাগে, ফিলিংসটা কি?
হয়তো বা বাংলাদেশে হাইডুডু খেলা মনে হয় প্রধান খেলা, কিন্তু ফুটবল খেলাটা সারা বিশ্বেতেই একটা জনপ্রিয় খেলা।
জি
এটা যে বুঝে সেও খেলা দেখতে আসে, যে না বুঝে সেও খেলা দেখতে আসে।
জি
দুইটা বার থাকে দুই গোলে, যেদিকে গোল হয় এটা সাধারণতভাবে মুরব্বীরাও বুঝে যে এদিক দিয়ে গোল হইলে ওই টিম গোল দিছে, বা ওইদিকে গোল হইলে ওই টিম গোল দিছে, এটা সবাই বুঝে, তার জন্যই আসে। আর ফুটবল খেলা হলো জনপ্রিয় খেলা।
জি আরেকটা জিনিস আমি যেটা জানতে চাচ্ছি, এই যে খেলাটা খেলেন বেশিরভাগ, এই খেলাটা আপনার স্বপ্ন কি? বাংলাদেশে কি হওয়ার একটা স্বপ্ন? অনেক তো এখন কি হওয়ার স্বপ্ন?
সবারই তো একটা স্বপ্ন থাকে যে বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলার, তো আমিও এই আশাই ব্যক্ত করছি যে আমি যেন ন্যাশনাল টিমে খেলার সুযোগ পাই, এই দোয়াই করে সবাই।
জি জি নেক্সটে আমি আপনাদেরকে, আমি রিফাত ব্লগ বিডি থেকে এটা করছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাকে আমরা নেক্সট ম্যাচও চাই যেন আপনি আবারও খেলে ম্যান অফ the match হন, ফাইনালে যদি ইনশাল্লাহ দেখা হয় বা নেক্সট সেমিফাইনালে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ধন্যবাদ জোনাথ ভাইকে, ধন্যবাদ ধন্যবাদ।